ভারতবাসী এখনও ভারতের জন্য সংবিধান রচনার যোগ্যতাই অর্জন করেনি। এই একটি মন্তব্যই একদিন ভারতের স্বাধীনতা আন্দোলনে আগুন জ্বেলে দিয়েছিল। ব্রিটিশ শাসনে ভারতবর্ষে ইংরেজ শোষণ ও অত্যাচারে অতিষ্ঠ ভারতবাসী যখন নানা রকম বৈপ্লবিক কর্মকাণ্ড সহ অসহযোগ আন্দোলন গড়ে তোলে, তখন ইংরেজ সরকার মন্টেগু চেমসফোর্ড আইনের সংস্কার করে ভারতবাসীকে আরও কিছু স্বায়ত্তশাসন দেওয়া যায় কিনা তা দেখার জন্য সাইমন কমিশন পাঠানোর কথা ঘোষণা করে। কিন্তু এই কমিশনে কোনো ভারতীয় সদস্য না থাকায় ভারতবাসী এই কমিশনের তীব্র প্রতিবাদ জানায়। সারা ভারতে এর বিরুদ্ধে আগুন জ্বলে ওঠে। এসব উপেক্ষা করেও সাইমন কমিশন ভারতে এলে ভারতের বিভিন্ন শহরে সাইমন গো ব্যাক ধ্বনি দিয়ে প্রতিবাদ মিছিল শুরু হয়। এরকমই একটি বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দিতে গিয়ে ইংরেজ পুলিশ স্যান্ডারসনের লাঠির আঘাতে লাহোরে লালা লাজপত রায় চরম আহত হয়ে হাসপাতালে প্রাণ ত্যাগ করেন। এই সংবাদ প্রচারিত হলে সমগ্র ভারতে এক অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়। এই অবস্থায় আগুনে ঘি ঢালেন ব্রিটেনের তৎকালীন ভারত বিষয়ক মন্ত্রীর একটি কুমন্তব্য। তিনি বলেছিলেন, ভারতবাসী এখনও ভারতের জন্য নিজেদের সংবিধান তৈরির যোগ্যতাই অর্জন করেনি। ব্রিটিশ পার্লামেন্টে করা এই মন্তব্যের জবাবে কংগ্রেস মতিলাল নেহেরুর নেতৃত্বে একটি কমিটি গঠন করেন। এই কমিটি 1928 সালে একটি সংবিধানের খসড়া রিপোর্ট তৈরি করে ইংরেজ সরকারকে বুঝিয়ে দেয় যে ভারতীয়রাও সংবিধান তৈরি করতে জানে। নেহেরু রিপোর্ট নামে পরিচিত এই রিপোর্টে ভারতকে ডোমিনিয়ন স্ট্যাটাস বা ব্রিটিশের অধীনে স্বায়ত্ত শাসনের দাবি জানানো হয়। কিন্তু এই রিপোর্টকে ইংরেজ সরকার কোনো গুরুত্বই দিল না। এছাড়া মুসলিম লীগ বা অন্যান্য দল, এমনকি কংগ্রেস দলের মধ্যেও এই রিপোর্ট গ্রহণ করা নিয়ে চরম মতপার্থক্য দেখা দিল। শুরু হলো নবীন প্রবীণ বাগবিতণ্ডা। কংগ্রেসে তখন নবীন এবং প্রবীণ এই দুই গোষ্ঠীর প্রবল মতপার্থক্য ছিল। রাজেন্দ্র প্রসাদ, সর্দার প্যাটেল প্রমুখ প্রবীণরা একে গ্রহণ করতে বদ্ধপরিকর হলেও সুভাষচন্দ্র, জওহরলাল নেহরুর মতো নবীনরা একে মোটেই মানতে চাননি। তরুণদের দাবি ছিল স্বায়ত্তশাসন নয়, পূর্ণ স্বাধীনতাই তাদের একমাত্র লক্ষ্য। এই পরিস্থিতিতে গান্ধী দেখেন যে পাল্লা তরুণদের দিকেই ভারী। কংগ্রেস এবং স্বাধীনতা আন্দোলনের রাশ ক্রমশ তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে।
তাই তিনি এই দুই গোষ্ঠীর মধ্যে সমন্বয় করতে উদ্যোগী হন। তিনি তরুণ ব্রিগেডকে বোঝান যে এক বছর সময় দেওয়া হোক, এই এক বছরের মধ্যে যদি সরকার ডমিনিয়ন স্ট্যাটাস বা স্বায়ত্তশাসন দেয়, তবে আমরা স্বায়ত্তশাসনই মেনে নেব। আর যদি এই এক বছরের মধ্যে তা না দেয়, তখন থেকে কংগ্রেস পূর্ণ স্বাধীনতাকেই লক্ষ্য বলে আন্দোলন শুরু করবে। কিন্তু সরকার এই এক বছরে স্বায়ত্তশাসন দেওয়ার ব্যাপারে কোনো কথাই বলল না। এই এক বছরের সময়সীমা শেষ হবার কথা ছিল 1929 সালের 31শে ডিসেম্বর। তাই তার আগেই কংগ্রেস চূড়ান্ত লক্ষ্য ঠিক করতে তার অধিবেশন বসায় সদ্য লালা লাজপত রায়ের স্মৃতি বিজড়িত লাহোর শহরে। 1929 সালের 28 থেকে 31শে ডিসেম্বর এই অধিবেশনটি চলে। গান্ধীজির চেষ্টায় এই অধিবেশনের সভাপতি হন তরুণ ব্রিগেডের নেতা জওহরলাল নেহেরু। লালাজির মূর্তিতে মাল্যদান করে অধিবেশন শুরু হয়। অনেক আলোচনা সমালোচনার পর পূর্ণ স্বাধীনতাই কংগ্রেসের অন্তিম লক্ষ্য বলে সর্বসম্মতিক্রমে এই প্রস্তাব গৃহীত হয়। 31শে ডিসেম্বর অধিবেশন সমাপ্তির পর ওই দিনই মধ্যরাতে, অর্থাৎ পরদিন নতুন বছরের নতুন সূর্য উদিত হওয়ার কয়েক ঘন্টা আগে সুভাষচন্দ্র সহ কয়েকজন অত্যুৎসাহী তরুণ ব্রিগেডের উদ্যোগে কার্যনির্বাহক কমিটির নবনির্বাচিত সভাপতি জওহরলাল নেহেরু রাভি নদীর তীরে পূর্ণ স্বাধীনতার প্রতীক হিসাবে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করেন। উত্তোলকের ভাষণে তিনি সেদিন উদ্দাত্ত কণ্ঠে পূর্ণ স্বরাজের কথাই তুলে ধরেছিলেন। প্রবল শঙ্খধ্বনি, উলুধ্বনি, হর্ষধ্বনি আর কলতানিতে রাভি নদীর তীর সেদিন মুখরিত হয়েছিল। পরদিন নতুন বছরের নতুন সূর্য উদিত হল। এতে গান্ধীজি উপলব্ধি করলেন যে কংগ্রেসের রাশ তরুণদের হাতেই চলে যাচ্ছে। তাই তড়িঘড়ি তিনি নবীন ও প্রবীণদের একত্র করে সকলকে বোঝান যে আমরা সকলে মিলেই পূর্ণ স্বরাজের প্রতীক হিসাবে জাতীয় পতাকা উত্তোলন করব। তিনি এই পূর্ণ স্বরাজের দিনটির নাম দেন স্বতন্ত্রতা সংকল্প দিবস হিসাবে। ঠিক হয় সেই জানুয়ারি মাসের কোনো একটি ছুটির দিন বা রবিবার এটি করা হবে। সব দিক বিবেচনা করে শেষ পর্যন্ত রবিবার দিনই ধার্য করা হয়, অর্থাৎ শেষ রবিবার। ঘটনাচক্রে সেদিন ছিল 26শে জানুয়ারি। তাই 1930 সালের 2রা জানুয়ারি এআইসিসির পক্ষ থেকে প্রকাশিত এক ঘোষণায় বলা হলো যে আগামী 26শে জানুয়ারি পূর্ণ স্বাধীনতার প্রতীক হিসাবে দিল্লিতে জাতীয় পতাকা উত্তোলন করা হবে এবং পূর্ণ স্বাধীনতার লক্ষ্যে আইনমান্য আন্দোলন শুরু করা হবে। এবং যতদিন ভারত স্বাধীন না হয়, ততদিন প্রতি বছর ওই 26শে জানুয়ারি তারিখেই স্বতন্ত্রতা সংকল্প দিবস হিসাবে জাতীয় পতাকা উত্তোলন করে ওই দিনটি স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হবে। সেই হিসাবে 1930 থেকে 1947 খ্রিস্টাব্দ পর্যন্ত দীর্ঘ 17 বছর প্রতি বছর এই দিনটি স্বাধীনতা দিবস হিসাবে পালন হয়ে এসেছে। এরপর বহু চড়াই উতরাই পেরিয়ে ভারতের স্বাধীনতা আন্দোলন এমন পর্যায়ে পৌঁছায়, যেখানে বিশ্বযুদ্ধ, আজাদ হিন্দ বাহিনীর কার্যকলাপ, নৌ বিদ্রোহ, সাম্প্রদায়িক দাঙ্গা সব কিছু মিলে এমন পরিস্থিতি সৃষ্টি হয় যে 1947 সালের অক্টোবরের আগেই ইংরেজ সরকার তড়িঘড়ি স্বাধীনতা দিয়ে চলে যেতে উদ্যোগী হয়। ব্রিটিশ সরকার ঠিক করে 15ই আগস্ট, অর্থাৎ যেদিন নেতাজির সাহায্যকারী দেশ জাপান মিত্রপক্ষের কাছে আত্মসমর্পণ করেছিল, সেই দিন ভারতের স্বাধীনতা দেওয়া হবে। অর্থাৎ হেরেও না হারার মিথ্যা দম্ভ প্রকাশ করে সেদিন সাম্রাজ্যবাদের শেষ চেষ্টা করেছিল ইংরেজ সরকার। অন্যদিকে জাতীয় নেতৃবৃন্দের কাছে দীর্ঘ 17 বছর পালন করা 26শে জানুয়ারি আবেগ মন্থিত স্বাধীনতা দিবস হলেও তাদের পক্ষেই আরও প্রায় অর্ধ বছর অপেক্ষা করা সম্ভব ছিল না। তাই 1947 সালের 15ই আগস্ট ভারতের স্বাধীনতা লাভের মধ্য দিয়ে ওই দিনটি ভারতের স্বাধীনতা দিবসের মর্যাদা পেল। ফলে দীর্ঘ 17 বছর ধরে পালিত হওয়া 26শে জানুয়ারি দিনটির ঐতিহাসিক গুরুত্ব ও ঐতিহ্যকে ধরে রাখার জন্য ওই দিনটিতে বিশেষ কিছু করার মাধ্যমে তার গুরুত্ব বৃদ্ধির প্রয়োজনীয়তা দেখা দিল। তখন স্বাধীন ভারতের সংবিধান কার্যকরী করার দিন হিসাবে ওই 26শে জানুয়ারি দিনটিকে বেছে নেওয়া হলো। ফলে ওই দিন থেকে ভারত স্বাধীন সার্বভৌম প্রজাতন্ত্র হিসাবে আত্মপ্রকাশ করল। এইভাবে দীর্ঘ 17 বছর স্বাধীনতা দিবস হিসাবে পালিত হওয়া ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ও ঐতিহ্যপূর্ণ দিনটিকে আমরা প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করি এবং এইভাবে ওই দিনটির প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। আজ এ পর্যন্তই। পরের ভিডিওতে আলোচনা করব কিভাবে ভারতের সংবিধান রচিত হয়েছিল এবং এতে ডক্টর বাবা সাহেব আম্বেদকরের ভূমিকা কী ছিল এবং তার সঙ্গে প্রকৃত প্রজাতন্ত্র কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। নমস্কার।